আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। জিন চালান দিয়ে যে কোনো নারীকে বাহাত্তর ঘন্টার মধ্যে হাজির করার তাবিজ। এ তাবিজটি দিয়ে আপনি অনেক প্রকারের কাজ করতে পারবেন, তবে এটি জিন্নাত চালান তাবিজ, জাদু টোনাও নষ্ট করতে পারবেন এটি দিয়ে। তো সেগুলো বলতে গেলে অনেক সময়ের ব্যবধান, পরবর্তী ভিডিওতে বলবো। তবে আপনি এই জিন্নাতটা চালান দিয়ে আপনি কিভাবে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার প্রেমিকা অথবা ভালোবাসার মানুষকে হাজির করবেন, নিয়মটি আমি বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। তাবিজটি শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন, তবে ভস পাতায় লিখতে পারলে অনেক ভালো হয়, অনেক দ্রুত রেজাল্ট চলে আসে। তো যেটা আপনাদের সুযোগ সুবিধা হয় সেই মোতাবেক করবেন, হয় সাদা কাগজে অথবা ভস পাতায় লিখবেন। একটা কালি একটা তাবিজ লিখবেন, লিখে তাবিজে আপনি নাম উদ্দেশ্য উল্লেখ করে দিতে হবে। অমুকের মেয়ে অমুক পাগল হয়ে বাহাত্তর ঘন্টার মধ্যে অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, একটা আতর ভরাই দেবেন, দিয়ে মাদুলিতে ভরে নিজের শরীরটি অবশ্যই বন্ধ করে নেবেন। নিয়ে আপনি তাবিজটি শ্মশানে গেড়ে দেবেন। দেখবেন বাহাত্তর ঘন্টা অর্থাৎ তিন দিনের মধ্যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য ব্যাকুল হবে এবং আপনার কাছে হাজির হবে। যে কোনো প্রচেষ্টাই হোক সে আপনার কাছে হাজির হবেই। এটি খুব খতরনাক বিদ্যা এগুলো।